রাতারাতি ফেসবুকে viral ভুতুড়ে পুতুলের ছবি। জানা যাচ্ছে এই রবার্ট বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পুতুল। কোন গল্পে তার কথা রয়েছে, কি তার পরিচয়, কেন তাকে সরি বলা হচ্ছে? নেটিজেনরা অজান্তই ক্ষমা চাইছেন এই রবার্ট পুতুলের কাছে। জানেন কি কোথায় রাখা রয়েছে এই অভিশপ্ত পুতুল? আসুন জেনে নেওয়া যাক এই পুরো বিষয়টি। আচমকায় ফেসবুকে viral হয়েছে এই পুতুল। টাইমলাইনে ঘুরছে রবার্টের কাছে ক্ষমা প্রার্থী নেটিজেনদের লম্বা চড়া পোস্ট। অনেকেই আবার না বুঝেই শেয়ার করে ফেলছেন চেয়ারে বসে থাকা এই পুতুলের ছবি। কিন্তু কে এই রবার্ট? কেনই বা তার ছবি শেয়ার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়? কেনই বা তার কাছে ক্ষমা চাইছেন সকলে? জানতে উৎসুক পুরো নেট পাড়া। Robert most haunted doll in the world, এই ক্যাপশন সহ একটি ভয়ানক ছবিতে ছয়লা পুরো সোশ্যাল মিডিয়া। হলদে মুখ, হাতে এক অদ্ভুত খেলনা, চেয়ারে বসে থাকা এই পুতুল ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে সামনের দিকে। অদ্ভুত দর্শনের এই পুতুলটিকে দেখে অবাক হচ্ছেন নেট পাড়া। হলিউড সিনেমার কোনো দৃশ্য না কোনো গল্পের অংশ ঠাউর করে উঠতে পারছে না কেউই, অথচ সবাই তার কাছে ক্ষমা চেয়ে যাচ্ছে রীতিমতো। জানা গিয়েছে এই পুতুলের বাস্তবে অস্তিত্ব রয়েছে। এটিকে ঘিরে একাধিক অলৌকিক ঘটনাও প্রচলিত রয়েছে। রবার্টকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পুতুলদের মধ্যে অন্যতম মনে করা হয়। কিন্তু কি রয়েছে এর পিছনের কাহিনী, আসুন জেনে নেওয়া যাক। 1900 সালে রবার্ট ইউজিন অট্টোর জন্ম হয়। তার জন্মের 6 বছর পর তার জন্মদিনে তার বাড়ির পরিচারিকা তাকে একটি পুতুল উপহার দেন। এর কিছুদিনের মধ্যেই সেই পরিচারিকাও বরখাস্ত হয়ে যান। অভিযোগ ছিল যে সেই পরিচারিকা ব্ল্যাক ম্যাজিক করতেন এবং সেগুলো রবার্টের উপরও প্রয়োগ করার চেষ্টা করতেন। পরে জানা যায় সেই পরিচারিকা ছিলেন বাহামা দ্বীপের এক রহস্যময় নারী। রবার্টকে দেওয়া সেই উপহার, সেই ডল মোটেও সাধারণ ছিল না। পুতুলকে অবিকল রবার্টের মতোই দেখতে ছিল এবং রবার্টের কাছে সেই পুতুলটি হয়ে উঠেছিল প্রাণের থেকেও বেশি প্রিয়। কিছুতেই সেই পুতুলটি হাতছাড়া করতে চাইত না রবার্ট। পুতুলটার নামও দিয়েছিল সে নিজেরই নামে, রবার্ট the doll. Robert পুতুলটার সঙ্গে কথা বলতে শুরু করে। তার বিশ্বাস ছিল যে পুতুলটিও তার কথার পাল্টা জবাব দেবে। ক্রমশ তাদের পরিবারে অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। কখনো পুতুলটাকে চোখ পিটপিট করতে, আবার কখনো অট্টহাসে হাসতে শোনা যায়, এমনটাই দাবি করেন রবার্টের মা বাবা। কিন্তু কিছুতেই পুতুলটাকে হাতছাড়া করতে চাননি রবার্ট। পরবর্তীতে রবার্ট বড় হয়ে যাবার পর এবং তার মা বাবার মৃত্যুর পর উত্তরাধিকারীর সূত্রে সে আমেরিকার ফ্লোরিডার পশ্চিম প্রান্তের একটি বাড়িতে থাকতে শুরু করে। পেশায় চিত্রশিল্পী এবং লেখক রবার্ট এই বাড়ির নাম রাখেন আর্টিস্ট হাউস। তখনও পুতুলটি তার সঙ্গেই ছিল। স্থানীয়দের দাবি অনুযায়ী বিবাহিত জীবনেও এই পুতুলটিকে নিয়ে রবার্ট ও তার স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া ও অশান্তি লেগেই থাকত। তারপর অনেক বছর কেটে যাওয়ার পর 1974 সালে রবার্ট ইউজিন মারা যান। তারপর এক মুহূর্ত দেরি না করে তার স্ত্রী সেই পুতুলটিকে মিউজিয়ামে দিয়ে চলে আসেন এবং আর্টিস্ট হাউসটিকে বিক্রি করে সেখান থেকে চলে যান। স্থানীয়দের বিশ্বাস রবার্ট the ডলের অভিশাপ তারপরেও শেষ হয়নি। মিউজিয়ামের স্টাফদের দাবি, মিউজিয়াম বন্ধের পর তারা যেখানে পুতুলটিকে রেখে চলে যেত, সকালবেলা সেখানে এসে আর দেখতে পেত না।
একটা সময় ভুতুড়ে পুতুল নিয়ে রীতিমতো গবেষণা হয়েছে বলে শোনা যায়। আবার এও রটে গিয়েছিল মিউজিয়ামে ঘুরতে এসে যারাই এই পুতুলটিকে নিয়ে হাসি ঠাট্টা করেছে তাদের সঙ্গেই জীবনে কখনো না কখনো কিছু খারাপ ঘটেছে। অর্থাৎ এই পুতুলকে অভিশপ্ত হিসেবেই মনে করা হয়। আচমকাই সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে রবার্ট the ডলের ছবি। অভিশপ্ত এই পুতুলকে দেখা মাত্রই ক্ষমা না চাইলে জীবনে নেমে আসবে ভয়ঙ্কর অন্ধকার। এই বিশ্বাস থেকেই নেটিজেনরা রবার্টের ছবি পোস্ট করে সরি রবার্ট হ্যাশট্যাগ দিয়ে ট্রেন্ড শুরু করেছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের এই এপিসোডটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার।